যেদিন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলাম সেদিন থেকে আপনার জন্যে, আপনার উম্মতের জন্যে আমার টাকা পয়সা, জায়গা জমিন, ধন দৌলত সব কিছু আপনার উম্মতের জন্যে, আপনার জন্য কুরবান করলাম। আমি শেষ পর্যন্ত আমি আবু বকর ধনাঢ্য একজন সাহাবী ছিলাম, সব কিছু আল্লাহর জন্য কুরবান করে দিলাম। শেষ পর্যায়ে আমি সালার শট গ্রহণ করলাম, আমি সালার শট গায়ে দিতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য এত কিছু করার পরেও আপনার উম্মতেরা কেন আমার সমালোচনা করবে? কেন আমার সমালোচনা করবে? উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে চিনেন, আপনি আমাকে জানেন, আমি বেঈমানদের বড় লিডার ছিলাম, আমি বেঈমানদের বড় সর্দার ছিলাম, আমি তাদের বড় নেতা ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কল্লা কাটার জন্য আমি আপনার কাছে আসছিলাম, আপনার গর্দান কাটার জন্য আপনার কাছে আসছিলাম, আপনার গর্দান না কাটিয়া, আপনার কল্লা না কাটিয়া আমি উমর তরবারিটা আপনাকে দিয়ে দিলাম। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার হাত শক্তিশালী হয়েছিল, সাহাবায়ে কেরামের হাত শক্তিশালী হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে সব কিছু আপনার জন্য কুরবানি করতেছি, এত কিছু করার পরেও আপনার উম্মতেরা কেন আমার সমালোচনা করবে? কেন আমার সমালোচনা করবে? এভাবে নবীর সাথে তারা কথা বলতেছে। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই কি আমাদের সমালোচনা করবে? আমাদেরকে কি কেউ ভালোবাসবে না? সুবহানাল্লাহ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। সবাই কি সমালোচনা করবে না কেউ ভালোবাসবে? তখন আল্লাহর নবী বলছেন, ও আবু বকর, সকলেই সমালোচনা করবে না, আমার একদল উম্মত তোমাদেরকে ভালোবাসবে। একদল উম্মত কি করবে? ভালোবাসবে। তখন এই কথাটা শোনার পরে, আপনি আমাদের নবী বলার পরে আবু বকরকে বলতেছেন, হে আবু বকর, আমার একদল উম্মত যে তোমাকে ভালোবাসবে, একদল উম্মত যে তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার বিনিময়ে তুমি আমার উম্মতকে কি দিবা? সুবহানাল্লাহ। কথা মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, বুঝতেছেন? জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
আমার একদল উম্মত যে তোমাকে ভালোবাসবে, ভালোবাসার বিনিময়ে তুমি আবু বকর কি দিবা? তখন আবু বকর বলতেছে, আপনার যে সমস্ত উম্মত আমাকে ভালোবাসবে, আমার জীবনের নেক আমলের মধ্য থেকে আপনার একদল উম্মতকে আমার জীবনের চাইরানা নেক আমল তাদেরকে দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জীবনের নেক আমল সমূহ থেকে চাইরানা নেকি দিয়া আপনার উম্মতকে আমি আবু বকর সহযোগিতা করব। সুবহানাল্লাহ।
সুবহান
এরপরে আল্লাহর নবী উমরকে বলছে, হে উমর, আবু বকর আমার উম্মতকে চাইরানা নেক আমল দিয়া সহযোগিতা করবে, তুমি উমর কি করবা? তখন উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যেহেতু চাইরানা দিয়া সহযোগিতা করবে, আমি উমরও চাইরানা নেক আমল দিয়া আপনার উম্মতকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আসেন চাইরানা বুঝি, আবু বকরের চাইরানা নেক কি পরিমাণ আর উমরের চাইরানা নেকির পরিমাণ কতটুকু, একটু জানার বুঝার দরকার আছে না নাই?
আছে।
সকলে আওয়াজ দিয়া বলেন, দরকার আছে না নাই? আপনি আমাদের নবী, দু জাহানের বাদশা নবী, চন্দ্রিমার রাতে, চাঁদের রজনীতে, চাঁদের রাতে আম্মাজান আয়েশাকে নিয়ে ঘরের বাহিরে বসা। আম্মাজান আয়েশাকে নিয়ে কোথায় বসা? ঘরের বাহিরে বসা। এমন অবস্থায় আম্মাজান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে তাকায় দেখেন পূর্ণিমার চাঁদের রাতে আকাশের মধ্যে লক্ষ কোটি কোটি তারকা দেখা যাইতেছে, লক্ষ কোটি কোটি তারকা রাজি দেখা যাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আকাশের তারকা পরিমাণ কোন মানুষের নেক আমল আছে কিনা?
সুবহান।
কোন মানুষের নেক আমল আছে কিনা? আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বলছেন, ও আমার আয়েশা, আকাশের তারকা পরিমাণ আমার উম্মতের মধ্য থেকে একজনের নেক আমল আছে। আমার সেই উম্মত, আমার সেই সাহাবীর নাম হলো হযরত উমর। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। কথাটা শোনার পরে আম্মা জান আয়েশার চেহারাটা মলিন হয়ে গেছে। চেহারাটা কি হয়ে গেছে? মলিন হয়ে গেছে। আল্লাহর নবী আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা নবীজির কি হয়? বিবি। আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও বিবি, ও আয়েশা, চেহারাটা মলিন হয়ে গেছে, কারণ কি? তোমার বাবার নাম বলি নাই, এজন্যই তো তোমার চেহারা মলিন হয়ে গেছে, তাই না? আম্মা জান আয়েশা তখন বলতেছে, জানেন তো, বুঝেন তো, বাবার নাম বলছেন না বিদায় তো চেহারা মলিন।
বাবার নাম বলছেন না বিধায় তো চেহারা মলিন। তখন আপনি আমাদের নবী আয়েশাকে বলছেন, ও আয়েশা, তোমার বাবার নেকের পরিমাণ কি, নেক আমলের পরিমাণ কতটুকু, তোমাকে কি বলবো? আবু বকরের তুলনা, উমরের তুলনা করেছি, আকাশের তারকা দিয়া তোমার আবু বকর, তোমার বাবা আবু বকরের নেকের তুলনা কি দিয়া করব? বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে।